ব্যাট নয়, যেন চাবুক চালালেন লিটন দাস। দাসের ব্যাটে টাচ বোলারদের সর্বনাশ। প্রথম ১৬ বলেই হাঁকিয়েছেন ৪২ রান। এরপর ৫০ হাঁকিয়ে রেকর্ড করেছেন। তাতে থেমে না গিয়ে ব্যাটকে ধারালো অস্ত্রে পরিণত করেছেন। কখনো ফ্লাড লাইটের সমস্যা, আবার কখনো বা বৃষ্টির হানা। তবে লিটন দাসের ঝড়ো ব্যাটিং থামানোর সাধ্য ছিল না কারও। এক প্রান্ত থেকে যখন উইকেটের পতনের মেলা, অন্য প্রান্তে তখন একাই দাঁড়িয়ে ছক্কা বাউন্ডারির বন্যা বইয়ে দেন টাইগার অধিনায়ক। ফিফটির পর এগিয়ে যাচ্ছিলেন সেঞ্চুরির পথে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাঝপথে থামতে হয় তাকে। তবে দলকে নিয়ে যান বড় সংগ্রহের ভিত গড়ার নিশ্চয়তা দিয়ে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের তৃতীয় এবং শেষ ওয়ানডেতে টসে হেরে আগে ব্যাটিংয়ে নামেন বাংলাদেশ। একাধিক পরিবর্তন আনা হয় দলে। ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গে সুযোগ পান সাইফ হাসান। তবে ইনিংস বড় করতে পারেননি তিনি। মাত্র ৮ বলে ২ চারের সাহায্যে ১২ রান করে বিদায় নেন। তখন দলীয় সংগ্রহ মাত্র ৩৯ রানে প্রথম আঘাত পায়। সঙ্গীর বিদায়ে চাপে পড়েননি লিটন দাস। শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট চালিয়ে যেতে থাকেন তিনি। একের পর এক বাউন্ডারিতে সাজান ইনিংস। এর মাঝেই আসে বড় নাটকীয়তা। ডাচ বোলার ক্যালি ক্লেইনের ফ্রি হিট খেলতে যাচ্ছিলেন লিটন। ঠিক তখনই ফ্লাড লাইটে ধরা পড়ে ত্রুটি। খেলা কিছুক্ষণ বন্ধ থাকে। সমস্যা কাটতে না কাটতেই নামে বৃষ্টি। তবে সৌভাগ্যবশত ওভার কমেনি। বৃষ্টির পর মাঠে নেমেই আবারও আগ্রাসী হয়ে ওঠেন অধিনায়ক। দ্রুত ছক্কা হাঁকিয়ে পূর্ণ করেন ব্যক্তিগত অর্ধশতক। মাত্র ২৭ বলে ৫০ তুলে নেন তিনি। দুর্দান্ত এই ব্যাটিংয়ে বাংলাদেশের রানও দ্রুত বাড়তে থাকে। তবে অপর প্রান্তে ভরসা জোগাতে পারেননি তাওহিদ হৃদয়। তিনি ১৪ বলে মাত্র ৯ রান করে আউট হন। তখন দলীয় সংগ্রহ ৭৭ রানে হারায় দ্বিতীয় উইকেট। অন্য প্রান্তে অবিচল লিটন এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে, কিন্তু ৭৩ রানে এসে বাধা হয়ে দাঁড়ান কেলি ক্লেন। ম্যাক্স এবং ডাউদের হাতে ক্যাচ তুলে ফেরেন তিনি। মাত্র ৪৬ বলে ৬টি চার এবং ৪টি ছক্কার সাহায্যে গড়া এই ইনিংস নিঃসন্দেহে ছিল ম্যাচের সেরা আকর্ষণ। অন্যদিকে তার বিদায়ের পর একই ওভারে ফেরেন শামীম পাটোয়ারি। তিনি ১৯ বলে করেন ২১ রান। শেষ দিকে দলের রান টেনে তোলার দায়িত্ব নেন নুরুল ইসলাম সোহান, জাকের আলী অনিক এবং অন্যরা। তাদের ছোট কিন্তু কার্যকর ইনিংসে বাংলাদেশ পেয়ে যায় লড়াই করার মতো সংগ্রহ। এশিয়া কাপের আগে অধিনায়ক লিটন দাসের এই ফর্ম নিঃসন্দেহে স্বস্তির খবর। তার ঝোড়ো ব্যাটিং শুধু নেদারল্যান্ডস সিরিজেই নয়, আগামী বড় মঞ্চেও বাংলাদেশকে দেবে আত্মবিশ্বাসের জ্বালানি।